জয় জগন্নাথ। ইতিমধ্যে আমাদের গুরু সদয় রোডে রথ এসে গেছে। তো জগন্নাথ দেব বৃন্দাবন যাত্রা করবেন। এই রথ নব নবায়নভাবে সাজানো হবে, সাজিয়ে বৃন্দাবন যাত্রা করবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শন। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। জগন্নাথ দেব বৃন্দাবন যাত্রা করবেন। জয় জগন্নাথ। এটা বলদেবের রথ, নবনবায়নভাবে সাজানো হবে, বৃন্দাবন যাত্রা করবেন। তাই গুরু সদয় রোডে এসে গেছে। আজকের পাণ্ডবা নির্জলা একাদশী। হরে কৃষ্ণ। জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শনের রথ নবনবায়নভাবে সাজানো হবে। গোবিন্দ দাস সারথিগণ, দেবতাগণ সবাই এসে গেছেন। বৃন্দাবন যাত্রা করবে, নবনবায়নভাবে সাজানো হবে, সাজিয়ে বৃন্দাবন যাত্রা করবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।